একটা নতুন জায়গা যাচ্ছে আজকে, তাই না আব্বু? ফুলপাহাড়ি স্টার ঢাকার পিছনে। আর রাস্তা আছে এদিক দিয়ে মনে যায়। হ্যাঁ, এদিক দিয়ে সারা জীবন আমরা গিয়ে না কয় রাস্তা নেই। কি ইয়া দেখি আসছো, বাছুরের মলমূত্র আছে এখানে। এটাই রাস্তা, এই বাঁকে যায় মানুষ।
বাড়ির পেছন দিচ্ছে।
হ্যাঁ, জঙ্গল বাড়িতে আমার বাড়ি, এটা একলা একটা বাড়ি। এদিক দিয়ে যাও, এই যে
না, আমি যাবো না।
তুমি কচু তুলবে? এ মানে এলে খুলি রেখে না, ওইদিকে আছে কচুর নাইলে, ওই যে দেখো, ওই যে
ফুলবাড়ি স্টেট না, অন্য জায়গা।
যাও। ফুলপাহাড়ি স্টার ঢাকার পিছনে আমরা নতুন একটা জায়গা যাচ্ছি।
না, ফুলবাড়ি স্টেট এটা শেষ শেষ করে
সামনে ভাটা, ওই যে ভাটা দেখা যাইতেছে।
কই?
দেখি দেখি যাই, ওইলে রাস্তায় কিন্তু বেশি বলা হয় না, কারেন্ট শর্ট করবে আবার। এলে রাস্তায় কিন্তু মানুষ চলাচল খুবই কম, সাপ টাপ থাকতে পারে। নিচ দিয়ে যাও, নিচ দিয়ে।
নিচে তো একবার পড়লে
আর ওদিকে না না
হ্যাঁ, সমস্যা নেই, কিছুই হন না।
না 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 অবেলা থেকে যাওয়া নিয়ে যাবো না, চলো না।
আরে এইদিক যাবো আমরা, এই যে এইদিক, ওই যে কচুর নাইল আছে অনেকগুলো, এই সাধ্যগুলো নয়, একে পুরো আইলটা দিয়ে কচুর নাইল।
আর তেমন গাছ নাই, এগুলো যাওয়া
নামবো। ওই যে মোটর,
অনেক সুন্দর সুন্দর জায়গা, মনে হচ্ছে বিদেশে যাচ্ছি আমরা।
ওই যে মোটর, মোটর, ওই মোটর।
ওই যে মোটর, তো চলো এদিক দিয়ে রাস্তা, ওই দিক দিয়ে যাও,
অন্যদিকে এত
আম্মু,
চলো।
ওই যে মেশিন,
অনেক সুন্দর একটা মেশিন আবির দেখতে যাচ্ছে।
আরে মেশিন
এদিক দিয়ে যাও, এদিক দিয়ে আবির, এদিক দিয়ে যাও, এই যে, হ্যাঁ এই রাস্তা দিয়ে যাও,
মেশিন তো এটা পড়ার মেশিন।
কোনো ব্যাপার না, চলো।
আমি এই যে এই যে একটা পাকা আছে, পাকা
এলে দিয়ে আমি ছোটোবেলায় কত গুড্ডি উড়েছি। আমার গুড্ডি উড়ে এদিক না, এদিক রাস্তা আছে না, না এমনি একদিক যায়। তুমি না সেদিন এলে দিয়ে কচু তুললে। কত সুন্দর জায়গা আমাদের, কত সুন্দর ভিউ আসতেছে ভিডিওতে। এই কি রে, গর্ত আসিল। এটা না, সামনেরটা রাস্তা দিয়ে, ওইটা দিয়ে যাও, ওই আইল দিয়ে যাও।
ধান পাচ্ছি। পড়ে গেছি,
যাও, এই সোজা এখন ফুলপাহাড়ি যাওয়া যাবে আবার।
পড়ে গেছি আমি।
ওই যে ওইটা জমি আছে না,
হ্যাঁ, ওই যে আমাদের জমি আছিল ওখানে, অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে। এইখানে আমাদের জমি ছিল,
আবার তুমি চলো না, তুমি চলো না।
এই গাছগুলোর ওই পাশে। এখন সে জমি আমাদের নেই, বন্ধক নিছিলাম, আমাদের নিজের জমি নয়। ওই যে একটা স্কুল দেখা যায়, যাও আব্বু সামনে যাও। এখন আমরা ফুলপাহাড়ি স্টার ঢাকা দিয়ে বাড়ি চলে যাব, সন্ধ্যা লাগছে। এই যে সূর্য ডুবে যাইতেছে, এই যে সামনে সূর্য ডুবে যাইতেছে। মানুষের জমির আইল দিয়ে আমরা বেড়াই দিছি, তাই না আব্বু? গ্রামের মধ্যে এগুলা জায়গা দিয়ে ঘুরতে খুব ভালো লাগে।
পাখি অনেকগুলো, অনেকগুলো পাখি ওই সব।
ফুলপাহাড়ি স্টার ঢাকা।
আবার ওইটা দেবো সব পাখি।
হ্যাঁ, পাখি সব উড়ে গেল।
ওই যে আমি নিচে আছে, ওগুলো উড়ে গেল। আর জমির মধ্যে রাস্তা আছে, ওই যে
ওটা কেটে আসতেছে। জমির আইলগুলো চিকন চিকন হয়ে গেছে, হাঁটা যায় না।
আস্তে আস্তে জমি আর
না না দাদা,
আগে এলে রাস্তা আসছিল, এখন নিজে মানুষের রাস্তা এই পাশে বন্ধ হয়ে যায়, আইল আর নাই, ছোট ছোট হয়ে গেছে। এই পর্যন্তই রাস্তা শেষ, ফুলপাহাড়ি পর্যন্তই।
আমি যেতে পারবো না, উঠে যাবো।
একটা বাড়ি একটা বাড়ির রাস্তাই শেষ।
কেমন করে যায় কেমন যাবে?
এলে আইলগুলো কাটছিলে পারিলে মানুষ রাগ হন না। আল্লাহ, চল চল যা, আর আসবে নি আমরা এদিকে। দেখবেন নাকছি জমি জমি এলা আমাকে আর গাই লাইবে এলা, যে আমার আইল টাইল তো না ভাঙি ফেলাইছেন।
মন থাকা।
আর এদিক যাব না, ওই দিক যা, ওদিক বেরামো।
ওকে,
সারা বাড়ি কাদো।
তো এদিক থেকে
এটা বসলু কে?
ফুল
সোজা করে ফুল এটি।
কাটা, এটা কাটা ফুল।
ফুলপাহাড়ি পার হয়ে আমরা এখন কোথায় যাচ্ছি?
এটাই ফুল ফুল বাড়ি মাছ।
এটা ফুলপাহাড়ি নয়। তোমার একটা ছাগল থাকলে তুমি এগুলো খেলে হয়, তাই না আব্বু?
হুম হুম ওকে।
যাও,
লুকাইছি।
আবির লুকাইছে।
টুকু
তোমার এগুলা জায়গা দিয়ে ঘুরতে কেমন লাগে?
ভালো।
কি গু, গরুর গোবর,
মিয়াও। কি গোবর কে?
গরুর গোবর।
হুম
দেখো সাপ আছে জঙ্গল কিন্তু, দেখে দেখে যাও,
ভয় লাগছে না, ভয় লাগছে কই দিয়ে।
ভয় তো লাগবেই। আবার আমরা সেই মেশিন দেখতে আসলাম। মেশিনের মধ্যে
এলা খোলা যায় না ওলা মেশিনের মতন। এলার মতো তুমি তেল বান ঢাললেই চলে। আর পাখা আছে।
খোলা যায় না মেশিন। হ্যাঁ,
এখন কি করবো?
এখন এখন আমরা বাড়ি চলে যাব।
এবার দিয়ে
তোমার আম্মু কেন আসলো না? হারে গেছে। যাও, এখন এদিক দিয়ে বাড়ি যাবো, এদিক দিয়ে বাড়ি চলে যাবো।
বাড়ি যাওয়ার অনেক কলা আছে, বাড়ি খানি বা সাদা কালো কালো।
হ্যাঁ
ওই দিকে একটা রাস্তা নষ্ট পানি উঠে, এটা দিয়ে যাবো।
হ্যাঁ, না এটা দিয়ে যাবো না, চলো ঘোরো।
আচ্ছা,
মানুষের বাড়িতে গেছে বাবা, ওদিক যাওয়া যাবে না।
ওদিক তো ওদিক তো ওদিক তো ওদিক দিয়ে
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে যাবো।
চলো চলো তো আমি আসি সামনে আসি পড়ে যাবো না।
সামনে যাও তুমি, যাও, পড়ে যাবো আবার।
ওগুলো কি লাগাইছে পাইপ নিচত এই ফল নাকি থাকতে পারি আর পানি হতে
যাও, এদিকে আর যাবো না, বাড়ি চলে যাবো আমরা এখন।
পড়ে গেছে এই মধ্যে আবার জানি দিলে যাই।
চলো আমাদের এই ভিডিও এই পর্যন্তই শেষ, তাই না আব্বু?
না হ না হ না হ না হ না হ না
না, আর একটু সামনে ভিডিও করলে তাহলে শেষ করব, ফেরত যাই আগে। হ্যাঁ চলো, এই কলাবাড়ি পার হয়ে আমরা বাড়ি চলে যাব।
হ
তারপরে আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই শেষ হবে, তারপরে আমরা বাড়ি চলে যাব।
মিয়াও।
ফুলপাহাড়ি ঘোরা শেষ, আমরা এখন বাড়ি চলে যাব। আজকে সূর্য না ডুবতেই চলে যাচ্ছি, কারণ
নরবু বাড়িতে বেরিয়ে
চতুর্পাশে কাদো।
আসলে তারপর।
আর আবিরক নিয়ে আর ঘোরা যাবে না, আবিরের পড়ালেখা আছে। কালকে না হলে মাদ্রাসায় গেলে পিটন খাবে আবির। পড়া কমপ্লিট করতে হবে, হাতের লেখা, তাই না আব্বু?
কালকে শুক্রবার।
ও কালকে, আগামীকাল তো শুক্রবার, মনে থাকে না কি বার কোন দিন, কোন দিন শুক্রবার, কোন দিন যে বৃহস্পতিবার। তুমি এত জোরে জোরে যাচ্ছ কেন আব্বু? হ্যাঁ,
আইল কাতা হাইছে।
কোথায়
হুম যাও।
ঝাঁপ দিয়ে চলে যাবা? কেমন করে বলে যাবে? কি জানি একটা ফুলের গন্ধ বাড়িয়েছে।
আয় তো নিয়ে নিয়ে।
টাইম আসবে না।
কত সুন্দর জায়গা। এই আসতে দৌড়াও আব্বু, তুমি না কি করছিলে আগে? হ্যাঁ, তুমি যে আগে ব্লগ করলে কয়দিন আগে, তাতে না কি করছিলে ক্যামেরা ধরিয়া? কত সুন্দর জায়গা, কত সুন্দর মুরগি, পানি, এলা কও দেখি, কও কত সুন্দর ডিগি। ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে। ওকে, সবাইকে বাই বাই বলে দাও।